ইনশাল্লাহ শেখ হাসিনা আর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারবে না এই করিডোর বাস্তবায়িত হলেই ভারতের গাড়ি যাবে আমাদের উপর দিয়ে শুধু গাড়ি যাবে না তাদের সাধারণ জিনিসপত্র যাবে না মালামাল যাবে না এই রাস্তা দিয়ে তাদের আর্মস যাবে গোলা যাবে তাদের সোলজাররা যাবে এবং আমার দেশের উপর দিয়ে তাদের রাস্তা দেওয়ার পর তাদের সোলজার তাদের গোলা বারুদ যদি যায় ভারতের মতো বিশাল রাষ্ট্র বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র এই রাষ্ট্রের কোন স্বাধীন অস্তিত্ব থাকবে বলেন সেই ব্যবস্থা হচ্ছে সংবিধান সংশোধন করে আমলার উপর আস্থা এবং বিশ্বাস এই কথাগুলো শেখ হাসিনা সংবিধান সংশোধন করে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে তিনি তার বাপের পথ অনুসরণ করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের ব্যবস্থা তিনি এর জন্য শেখ মুজিবায় আসার পরে মনে করে না তৎকালীন শেখ মুজিবের জনপ্রিয়তা আসলে আকাশ ওইভাবে হবে ইনশাল্লাহ শেখ হাসিনা আর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারবে না